নাস্তিকের ঠিকানা ক্যাম্পাসে হবে না, নাস্তিকের কালো হাত।
শানের সাথে গুস্তাকি করেছে। একই সাথে হচ্ছে কি আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিয়ে, সে বিয়ে নিয়ে কটূক্তি করেছে। একই সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জ্ঞানের পরিসর, সেই জ্ঞানের পরিসর নিয়েও সে প্রশ্ন তুলেছে। যেখানে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে মদিনাতুল ইলম তথা হচ্ছে জ্ঞানের শহর, এবং হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু হচ্ছে বাবুল ইলম তথা জ্ঞানের দরজা। সেক্ষেত্রে স্বয়ং আল্লাহর যে উদ্ধৃতি বা স্বয়ং আল্লাহর যে উক্তি বা স্বয়ং আল্লাহর যে বক্তব্য, সেই বক্তব্যকে ডিনাই করে ফাহিম তাকরিম স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানের পরিধি নিয়ে প্রশ্ন তুলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইজ্জত, সেই ইজ্জতের ব্যাপারে প্রশ্ন তুলেছে। আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, এই মুসলিম বঙ্গের যত মুসলিম আছে, রাসূল আল্লাহ এবং তার রাসূলের শানের সাথে যদি কেউ বেয়াদবি করে, কেউ যদি গুস্তাকি করে, আমরা তাকে এক চুল পরিমাণও ছাড় দেব না।
প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের সতেরো ব্যাচের শিক্ষার্থী ফাহিম তাকরিমের মেসেঞ্জারে কথোপকথনের যে স্ক্রিনশটগুলো সামাজিক মাধ্যমে প্রকাশিত হয়েছে সেটি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। গত জানুয়ারি মাসের সেই কথোপকথন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মহাগ্রন্থ পবিত্র আল কোরআন পবিত্র আল কোরআনের শানে যে চরম মাত্রার কটূক্তিমূলক শব্দচয়ন করেছে সেটি আমাদের সবাইকে মর্মাহত করেছে, আমাদের হৃদয়ে আঘাত করেছে প্রচণ্ডভাবে। মহান আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কোরআন মাজিদের নামে এই ধরনের ভ্রান্ত অভিযোগ ও কটূক্তির বিরুদ্ধে আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। বিশ্বনবীর শানে এই ধরনের শব্দচয়ন শুধু নোবিপ্রবির শিক্ষার্থীদের নয়, বরং সারা বিশ্বের অগণিত মুসলিমদের হৃদয়ে রক্তক্ষরণ করে। ইতিপূর্বে এই ধরনের কর্মকাণ্ড যে বা যারা যখনই করার চেষ্টা করেছে তখনই তারা সারা বিশ্ব মুসলমানরা একযোগে তার প্রতিবাদ জানিয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট আমাদের দুইটি দাবি। এক নম্বর, প্রকাশ্যে ক্ষমা প্রার্থনার পর উক্ত শিক্ষার্থীর বিষয়ে যথাযথ তদন্ত সাপেক্ষে এক সপ্তাহের মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। দুই নম্বর, দ্রুততম সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ে ভবিষ্যতে যাতে এই ধরনের ঘৃণ্য কর্মকাণ্ড সংঘটিত না হয় সে ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে রিজেন্ট বোর্ডের মাধ্যমে এই হীন কর্মকাণ্ডের শাস্তির সুস্পষ্ট প্রকৃতি ও মাত্রা সংবলিত আইন পাশ করতে হবে। আমাদের দাবিসমূহ পূরণ না হলে নোবিপ্রবি সর্বস্তরের মুসলিম জনতার পক্ষ হতে আন্দোলনের পরিধি আরও বিস্তৃত করে প্রয়োজনে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে।
তেরা মেরা রিশতা কিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ।